আচ্ছা বলেন তো আজকে কি রান্না করতে পারি? আজকে রান্না করব হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে পাতলা ঝোল রান্না করব। তার জন্য প্রথমে আলুগুলাকে কেটে ধুয়ে তেলের মধ্যে দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো মতো ভেজে একটু ব্রাউন কালার বা লাল লাল যেটাই বলেন সেটা করে নেব। প্রতিদিন তো পেঁয়াজ দিয়ে ভুনা করে থাকি, তো প্রতিদিন একই, মানে প্রতিদিন বলতে যখন ডিমটা রান্না করে থাকি তখনই তো আর কি পেঁয়াজ দিয়েই ভুনা করা হয়। তা আজকে ভাবতেছি একটু ডিফারেন্টভাবে রান্নাটা করে, এভাবে খেলেও অনেক মজা লাগে, মনে হয় যে মাংস দিয়ে ভাত খাচ্ছে এরকম লাগে। আর এই তো আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন অন্য একটি কড়াইতে নামিয়ে নিব। আর এই তো দেখতে পারতেছেন যে ধোঁয়া উঠতেছে। আর এই যে ডিমগুলো, এগুলোকে এখন ভেজে নিব। তো প্রথমে আর কি তেল দিয়ে তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম, তারপরে ডিমগুলো দিয়ে দিছি। এখন ডিমগুলোকে ভালো মতো ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নেব। এই কড়াইটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে 2টা তেজপাতা, 3টা এলাচ, 2 টুকরা দারুচিনি দিয়ে ভালো মতো একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে তখন একটু দিয়ে দিব হচ্ছে 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে একটু ভেজে কাঁচা গন্ধটা দূর করে নিব। একটু ভাজা হয়ে গেলে তারপর একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, যেহেতু আলুতেও লবণ দিয়েছিলাম আর ডিমও দিয়েছিলাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া হালকা একটু, যেহেতু আস্ত দিয়েছি সেজন্য দিয়ে ভালো মতো কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত উপরে তেল না ভেসে আসবে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। এই তো উপরে তেল ভেসে উঠেছে, তো বুঝতে হবে যে কষানোটা হয়ে গিয়েছে। তারপর আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওই আলুগুলো কষানোর মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিব, একটু ভালো মতো কষিয়ে নিব যাতে মশলাটা আলুটার ভিতর ঢুকে যায়। তো যখন আর কি কষানো হয়ে গিয়েছিল তখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। যেহেতু আজকে পাতলা ঝোল রান্না করব তাই একটু ঝোলের পরিমাণটা বেশি দিয়েছি। দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি বলক আসার জন্য ঢেকে দিয়েছি। তো এই তো দেখতে পারতেছেন যে বলকটা চলে এসেছে। এখন দেখতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা। যখন একটু সিদ্ধ হয়ে যাবে 50%, তখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এই তো ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিব, ডুবিয়ে ডুবিয়ে দিব। আর একটু পানিটা বেশি দিয়েছিলাম কারণ আলুটা সিদ্ধ হতে তো পানির প্রয়োজন। তো যখন একটু মাখো মাখো হয়ে যাবে এই জন্য ওয়েট করবো যাতে মাখো মাখো হয়ে যায়। তো এখন আবার ঢাকনা দিয়ে দিব যাতে ভালো মতো আলুটা প্রপারভাবে কুক হয়ে যায়। তো এই তো দেখতে পারতেছেন যে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন দেখলাম যে প্রায় আলুটাও প্রপারভাবে কুক হয়ে গেছে, সবই ঠিকঠাক আছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব উপর দিয়ে, আর একটু মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেব। এই ছিল আজকে আমাদের ডিম রান্নার রেসিপি। সবাই অবশ্যই জানিয়ে যাবেন কেমন লাগলো আমার রান্নাটি।
সো আল্লাহ হাফেজ।